এটা হচ্ছে সবচেয়ে কম প্রাইসের একটি Multimeter, যার পেছনে আপনার কিছু হাবিজাবি অনেক ইনস্ট্রাকশন দেওয়া আছে। আর এই মাল্টিমিটারটা প্রাইসের দিক থেকে যদি চিন্তা করি, অন্যান্য মাল্টিমিটারের থেকে এটা খুবই লো বাজেটের একটি Multimeter. তবে আমরা আজকে এটা review করতেছি জানার জন্য যে এটা কতটুকু কোয়ালিটি ভালো। তো এখানে দেখতে পাচ্ছেন যে রেগুলেটরের মতো আছে, এটা ঘুরিয়ে আপনি বিভিন্ন কাজ করতে পারবেন। ব্যাটারি চার্জ যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে পেছনের এই ঢাকনাটা খুলে আপনি 9 ভোল্টের একটি ব্যাটারি লাগিয়ে দিলে আবার নতুন করে চলতে থাকবে। তো আমরা এটার যে কেবলটা আছে, তো এটা খুলে দেখতে পাচ্ছি যে এটা খুবই লো কোয়ালিটির একটি কেবল, যেটা আমরা কানেকশন দিয়ে কাজ করার জন্য সবসময় ইউজ করব। আর এটার কোয়ালিটি আমার কাছে খুবই খারাপ মনে হয়েছে যে এটা যদি রাফ ইউজ করতে যাই তখন দেখা যাবে যে তারটা ভেঙে যেতে পারে অথবা ছিঁড়েও যেতে পারে। তো ওরকম ভালো শক্তপোক্ত হবে না, এটা স্বাভাবিক, কারণ এটা আমাদের লো বাজেটের একটি Multimeter. সেক্ষেত্রে আমাদের এত হাই এক্সপেকটেশন না থাকাটাই ভালো। ইলেকট্রনিক্সের প্রফেশনাল কাজে যারা ইউজ করতে চান তাদের জন্য এই মাল্টিমিটারটা অবশ্যই ভালো হবে না। কিন্তু যারা একদম বিগিনার, লাইক আপনি ইলেকট্রনিক্স কাজ মাত্র শিখতে চাচ্ছেন অথবা শিখতেছেন, প্র্যাকটিস করতেছেন, তাদের জন্য এই মিটারটা একদম শুরুতে শেখার জন্য একটি পারফেক্ট Multimeter হতে পারে। এই মিটারের মাধ্যমে যে কোনো ব্যাটারির ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার মেজারমেন্ট করা যাবে, রেজিস্টরের মান নির্ণয় করা যাবে, এছাড়া ট্রানজিস্টর এবং ডায়োড সঠিক আছে কিনা সেটাও আপনি মেজারমেন্ট করতে পারবেন।